সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন কিয়ামত সংগঠিত হবে ওই দিনের রাত জানবে না আজ আমার শেষ রাত, ওই দিনের সূর্যও জানবে না আজ শেষ সূর্য উদয়। প্রতিদিনের ন্যায় মা বোনেরা সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোয়ার পরিষ্কার করবে, রান্না বাড়ার কাজে ব্যস্ত থাকবে, কৃষকেরা জমিন চাষের জন্য জমিনে চলে যাবে, ব্যবসায়ীরা ব্যবসায়ের উদ্দেশ্যে বাজারে গিয়ে দোকানপাট খুলতে থাকবে, আর রমণীরে বিয়ের সাজে সাজতে থাকবে। ঠিক ওই মুহূর্তে সবাই যার যার কাজে বিধি ব্যস্ত থাকবে প্রতিদিনের ন্যায়। ঠিক ওই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় প্রথমে এক ফুঁক দিবেন, এক বাঁশির শব্দ আসবে। সমস্ত মানুষ কাজকর্ম বাদ দিয়ে ওই শব্দের পিছে ছুটতে থাকবে। আর এই শব্দ কোথায় থেকে আসতেছে? এই গ্রামবাসী ভাববে ওই গ্রাম থেকে আসতেছে, ওই শহরবাসী ভাববে ওই শহর থেকে আসতেছে, এই নগরবাসী ভাববে ওই নগর থেকে আসতেছে। সমস্ত মানুষ এই শব্দের পিছে ছুটতে থাকবে, কোথায় থেকে এই শব্দ আসে। কিছু সময় পরে শব্দের গতি চেঞ্জ হয়ে যাবে, এক বিদঘুটে শব্দ আসবে যা মানুষ সহ্য করতে পারবে না। এমন বিদঘুটে শব্দ আসবে, মানুষ শুধু ছুটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি পারতে থাকবে। যেখানে পালাবে সেখানেই এই শব্দ, যেখানে যাবে সেখানেই শব্দ। সমস্ত মানুষ দৌড়াদৌড়ি পারতে থাকবে। ঠিক ওই মুহূর্তে আসমান থেকে বিকট শব্দ নিয়ে হাজার হাজার বিজলি জমিনের উপরে আশ্রয় পড়বে। মানুষের পিত্তাশয় ফেটে যাবে, পিত্তাশয় ফেটে মুখ দিয়ে বের হইতে যাবে। শব্দের গতি আরও বাড়তে থাকবে, শব্দের গতি আরও বাড়তে থাকবে। দুনিয়ার সমস্ত প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। শব্দের গতি আরও বাড়তে থাকবে, নদী নালা সাগর মহাসাগরে আগুন ধরে যাবে। শব্দের গতি আরও বাড়তে থাকবে, পাহাড় পর্বত তোলার মতন উঠতে থাকবে। শব্দের গতি আরও বাড়তে থাকবে। প্রথম আসমানের ফেরেশতারা তাদের জিঞ্জিরা ছেড়ে দিবে। প্রথম আসমান খান খান হয়ে জমিনের উপরে আশ্রয় পড়বে। শব্দের গতি আরও বাড়তে থাকবে। যখন প্রথম আসমান খান খান হয়ে জমিনের উপরে আশ্রয় পড়বে, তখন সপ্তম আসমানবাসী বুঝতে পারবে, আরে কি হলো এমন দুনিয়াতে। এরকমভাবে শব্দের গতি আরও বাড়তে থাকবে। তৃতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান সব ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। শব্দের গতি আরও বাড়তে থাকবে। আরশ বহনকারী ফেরেশতারাও ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। আজরাইল আলাইহিস সালামও ধ্বংসপ্রাপ্ত হবেন। সর্বশেষ ইসরাফিল আলাইহিস সালাম থাকবেন, আর ইসরাফিল আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা ধ্বংস করবেন। তখন আল্লাহ তাআলা ছাড়া আর দুনিয়াতে কায়নাতে কেউ থাকবে না।
ওই দিন আল্লাহ তাআলা বলবে, আজ দুনিয়ার বাদশার আজ কোথায়? আজ তো আমি বাদশাহ। আল্লাহ ওই দিন বলবেন। প্রথম যেদিন সিংগায় ফুঁক দিবেন ইসরাফিল আলাইহিস সালাম, ওই সময় থেকে কায়নাত ধ্বংস করতে সর্বশেষ আল্লাহ তাআলা 6 মাস সময় নেবেন। 6 মাস ভরে এই কায়নাত ধ্বংস করবেন আল্লাহ তাআলা। কিয়ামত 6 মাস ভরে সংগঠিত হবে। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেও, সেকেন্ডের মধ্যেই কায়নাত ধ্বংস করতে পারেন, কিন্তু 6 মাস ভরে ধ্বংস করবে। সেদিন আল্লাহ তাআলা ছাড়া আর কেউ থাকবে না। আবার আল্লাহ তাআলা যেদিন চাবেন ইসরাফিল আলাইহিস সালামকে জিন্দা করবেন, উনি জিন্দা হয়ে সিংগায় ফুঁক দিবেন আর হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ওই দিন পিঁপড়ার সারির মতন মানুষ যার যার স্থান থেকে উঠতে থাকবে, হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। সম্মানিত সুধী, হাসরের ময়দানে নেককার বদগার চলতে থাকবে। নেককারদের মুখের ভাষা হবে সালাম আর সালাম, একে অপরের সালাম দিতে দিতে যাবে। এটা নেককার বান্দাদের সুরত হবে। আর যারা বদগার বান্দার হবে, আল্লাহ তাআলার নফরমান বান্দা যারা হবে, তাদের মুখের ভাষা হবে গালাগালি, একে অপরের গালাগালি পারতে পারতে যাবে, শরীর দিয়ে দুর্গন্ধ থাকবে। কি এক কঠিন মুহূর্ত। তো সম্মানিত সুধী, আমরা দুনিয়ার মধ্যে অনেকে আছি মুখ খারাপ এবং গালাগালি করে কথা বলি, আসলে এটা তো বদগার বান্দাদের সুরত। ওই দিন বদগার বান্দাদের মুখের ভাষা হবে গালাগালি। আল্লাহ নবী সাহাবী আজমাইনদেরকে বলতেছিলেন যে হাসরের ময়দানে মানুষ যখন চলতে থাকবে, কেউ পায়ের উপরে ভর করে চলতে থাকবে, কেউ সোয়ারের উপরে চলতে থাকবে, কেউ মুখের উপরেও ভর করে চলতে থাকবে। আল্লাহ তাআলার নফরমান বান্দা যারা হবে তারা মুখের উপরে ভর করে চলতে থাকবে। সাহাবী আজমাইন বলতেছিলেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী মুখের উপরে আবার কেমন করে ভর করে চলবে? আল্লাহ নবী বলবেন, ওই দিন আল্লাহ তাআলা যাদেরকে পায়ের উপরে ভর করে চলার তৌফিক দিবেন, মুখের উপরে ওই দিন ভর করে চলতে থাকবে। মানুষকে আল্লাহ তাআলা ওইভাবেই তাদের যোগ্যতা দিবে, মুখের উপরে ভর করে চলতে থাকবে। তো হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। সম্মানিত সুধী, আমরা কিয়ামতের সংক্ষিপ্ত বর্ণনা শুনলাম, কি কঠিন এক মুহূর্ত। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা শুনে সর্বপ্রথম বুঝে শুনে আল্লাহর হুকুম নবীর সুন্নাহ অনুযায়ী যেন সর্বপ্রথম জিন্দিগি বানানোর তৌফিক আল্লাহ আমাকে দান করেন এবং সমস্ত উম্মতি ভাইদেরকে দান করেন। আমরা নেক্সট ধাপে হাসরের ময়দানের সংক্ষিপ্ত বর্ণনা ইনশাআল্লাহ শুনব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।